বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার ভবনের সামনে বিক্ষোভে সামিল নওশাদ সিদ্দিকী। প্রতিবেশী দেশের ধর্মীয় অসহিষ্ণুতা ও হিন্দুদের ওপর হামলার প্রতিবাদে তিনি এই কর্মসূচি পালন করেন।
আমরা এমন এক দেশে বসবাস করছি, কিছু ফেসবুক ইউনিভার্সিটির ছেলে মেয়েরা আছে, এমন শেয়ার করে শুনেও গান শান্তি হয় কিন্তু কিছু সময়ের মধ্যে, কিন্তু পেটে খিদে মরে না। বলে এক ফোনে নাকি মোদিজির এক ফোনে রাশিয়া আর ইউক্রেনের মধ্যে লড়াই বন্ধ হয়ে গেছে। বাহ, আমাদের তাহলে সুপার পাওয়ার আমাদের তো। কিন্তু মোদিজির এক ফোনে আমাদের মণিপুরের জাতিদাঙ্গা বন্ধ হচ্ছে না, এটা আমাদের দুর্ভাগ্য। তারা দেখতে পায় রাশিয়া আমেরিকা, তারা গ্লোবালি তারা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশ দেখতে পাচ্ছে। আমাদের উত্তরপ্রদেশের, আমাদের উত্তরাখণ্ডে যেভাবে সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, এটা তাদের চোখে আসে না। এরা দেখতে পায় পৃথিবীর বিভিন্ন দেশের লড়াইকে বন্ধ করতে পারে, কিন্তু উনিশশো একানব্বই ওয়ার্শিপ অ্যাক্টকে যারা ভায়োলেট করে, মসজিদের সার্ভের নাম করে ওখানকার সংখ্যালঘুদের তারাই প্রশাসনকে কাজে লাগিয়ে সংখ্যালঘু মুসলমানদেরকে গুলি বুক থেকে গুলি করে মারলো, তার প্রতিবাদ তাদের চোখে পড়ে না বা এটা তাদের নজরে আসে না। দুর্ভাগ্যের বিষয়। আজকে আমাদের তিনটের মধ্যে দ্বিতীয় আমাদের যেটা ছিল, উত্তরপ্রদেশের এখানে রেসিডেন্স অফিসারের কাছে আমাদের যাওয়া, তাকে সংবিধান, তাকে আইনের পাঠ পড়ানো। আমাদের যারা প্রতিনিধি দল গিয়েছিলেন তাদেরকে আইনের পাঠ পড়িয়ে এসেছে। উত্তরপ্রদেশে যে ঘটনা ঘটেছে সাম্বাল মসজিদকে কেন্দ্র করে, সার্ভের নাম করে যেভাবে যোগী আদিত্যনাথের পুলিশ মুসলিমদের উপরে গুলি চালিয়ে তাদেরকে হত্যা করেছে, এটার ক্ষতিপূরণ সহ এই ধরনের ঘটনা না আগামী দিনে ঘটে তার জন্য তার ওখানে ডেপুটেশন দেওয়া হয়েছে। তিন নম্বর যেটা অবশ্যই আমাদের আবেগের জায়গা, অবশ্যই আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলা, আমরা আমাদের মাতৃভাষা বাংলা, বাংলাদেশের মাতৃভাষা বাংলা, একটা তো টান তো আমাদের সকলের আছেই। তো বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের উপরে ক্রমশ কালো মেঘ থাবা বসাতে দেখতে পারি বসাতে চলেছে, এই থাবার হাত থেকে সংখ্যালঘু হিন্দুদেরকে কিভাবে প্রোটেক্ট করবে বাংলাদেশ ইন্টেরিয়াম গভর্নমেন্ট, তার জন্য সেখানে আমরা আজকে কলকাতায় অবস্থিত ডেপুটি কমিশনারের আমরা অফিসে গিয়েছিলাম, ডেপুটি হাই কমিশনারের অফিসে গিয়েছিলাম। তো যাওয়াকে কেন্দ্র করে জানেন তো কি হয়েছে, সবই বলেছে। আমরা যে অফিসিয়াল যারা ছিলেন তাদের সাথে কথা বলে বেশ কয়েকটা বিষয় আমরা আলোচনা করেছি। প্রথমত ওখানকার সংখ্যালঘুদের ওপরে যতটুকু খবর পাচ্ছি, যা পাচ্ছি, দমন পীড়ন হচ্ছে, অন্যায় হচ্ছে, এটাকে বন্ধ করতে হবে।
ওখানকার সংখ্যালঘু হিন্দু সহ যারা আছেন তাদেরকে সার্বিক নিরাপত্তা দিয়ে, তাদের যানমালের, তাদেরকে সমস্ত রকমের প্রোটেকশন দিয়ে তারা তার সংখ্যালঘু নাগরিক যাতে মাথা তুলে বাঁচতে পারে তার দায়িত্ব সরকারকে নিতে হবে। আমরা দাবি করেছি যে ওই এই চিন্ময় কৃষ্ণদাস মহাশয়কে যখন কোর্টে প্রডিউস করা হয়েছিল, সেই সময় একটা অশান্তি থেকে একটা অ্যাডভোকেট, কি ইমানি না কি নাম আছে, আফরোজ না কি নাম আছে মনে আসছে এই মুহূর্তে, তা হ্যাঁ সাইফুল আলিফ নামে এক অ্যাডভোকেটকে তাকে খুন করা হয়েছে। কে বা কারা খুন করেছে তাদেরকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। এবং এটাও বলে এসেছি, কারণ আমরা এখানে ভুক্তভোগী, আমরা দেখেছি কিভাবে দমন পীড়ন চলে, কে খুন করেছে, অন্যের নামে মিথ্যা কেস দিয়ে আবার তাদেরকে ফাঁসাই, যাতে না কোনোভাবেই কারো নামে মিথ্যা কেস দিয়ে ফাঁসাই, তাও আমরা ওখানে জানিয়ে এসেছি। আমরা ওখানে জানিয়েছি যে বাংলাদেশের আজকে সকাল থেকে দেখছিলাম যেভাবে আমাদের দেশের জাতীয় পতাকা, ভারতবর্ষের তিরঙ্গা পতাকাকে ওদের কলেজ কিছু শিক্ষা প্রতিষ্ঠানের সামনে রেখে সেখানে পা দিয়ে মারাচ্ছে, অপমান করছে, অবিলম্বে এটা বন্ধ করতে হবে। এটা বলে এসেছি যে ভারতের মুখে আমাদের মাটিতে ওই দেশের পতাকা শান্তির সাথে উঠছে, আমরা কোনো ডিস্টার্ব করিনি। তা আমাদের পতাকার জন্য, এই পতাকার মানের জন্য, শানের জন্য ব্রিটিশদের পতাকাকে নামিয়ে আমাদের দেশের লাখো লাখো যুবক, ছাত্র যুব মিলে, মহিলা পুরুষ নির্বিশেষে জীবনকে উৎসর্গ করে এই পতাকার সম্মান বাড়িয়েছে, ব্রিটিশ পতাকাকে নামিয়ে আমাদের দেশের তিরঙ্গাকে তুলেছে। আমি বলে এসেছি ওখানকার দায়িত্বশীলদেরকে যে পারলে বাংলাদেশের ওই সমস্ত ছেলেগুলোকে আমাদের গান্ধী বুড়ির একটু ইতিহাসটা পড়ান, দেশের পতাকার প্রতি কিভাবে সম্মান প্রদর্শন করতে হয়, দেশের পতাকার মানের জন্য দিয়ে জীবন দিয়ে দিয়েছে, পতাকাকে কিন্তু মাটিতে ফেলতে দেয়নি, তার জীবনী পড়ার কথা বলে এসেছি। তো এটা যদি চলতে থাকে আমরা মেনে নেব না। কিন্তু সাথে সাথে যারা ছিলেন দায়িত্বশীলেরা, তিনারা বলেছেন, সর্বপ্রথম সত্যি বলছি আপনাদের কাছে, রিয়াকশন ওদের যেটা প্রথমে এসেছে সেটা হচ্ছে পতাকা নিয়ে। আমি বলেছি যে আমরা কোনোভাবেই বাংলাদেশের পতাকা অপমান হোক আমরা চাই না, কারণ বাংলাদেশের পতাকায় যে সমস্ত রং দেওয়া আছে ওখানকার মুক্তিযোদ্ধাদের স্মরণে তাদের আত্মত্যাগ আত্মবলিদানের ফলে বাংলাদেশ যে উনিশশো একাত্তর সালে হানাদারদের হাত থেকে স্বাধীন হয়েছিল, সেই স্বাধীনতার ক্ষেত্রে যাদের অবদান ছিল তাদের স্মরণে সেটা তৈরি হয়েছে। এই পতাকাকে আমরা অপমান করতে পারি না কোনোভাবে, কিন্তু আমাদের পতাকা অপমান হবে চুপ করে আমরা বসে থাকতে পারি না। তিনি একটা দায়িত্ব নিয়েছেন। আরো এই সমস্ত বিষয়ে কথা হয়েছে এবং এটাও বলেছি সংখ্যালঘুদেরকে প্রোটেক্ট কারা করবে, সংখ্যালঘুদের জান মাল সমস্ত ধরনের রক্ষার দায়িত্ব বাংলাদেশের সংখ্যালঘুদের দায়িত্ব বাংলাদেশের সংখ্যাগুরুদেরকে নিতে হবে, এই বলে এসেছি তাদেরকে। আশ্বস্ত করেছেন এবং যে যে সমস্ত কথা বলেছি তিনি কনভে করবেন ইন্টেরিয়াম গভর্নমেন্টের কাছে। আশা করছি বাংলাদেশের আকাশে যে কালো মেঘ চাইতে চলেছে সেটা দূরীভূত হবে, বাংলাদেশ স্বাভাবিক হবে, বাংলাদেশের মানুষ ইন্ডিয়ায় আসবে, ইন্ডিয়ার মানুষ বাংলাদেশে এসে যাবে। একে অপরের যে আমাদের এতদিনের কালচারালি যে সম্পর্ক, এখানকার কালচারাল টিম বাংলাদেশে যায়, বাংলাদেশের কালচারাল টিম ইন্ডিয়া আসে, একে অপরের প্রতি যে আমাদের মৈত্র আবার ফিরে আসবে এবং আমাদের যে বিজনেস ইন্ডিয়া বাংলাদেশের যে আছে সেটা আরো বেড়ে উঠবে। সর্বোপরি সাউথ এশিয়ার ডেভেলপমেন্ট হবে আমাদের দুটো এই কান্ট্রির আমাদের সৌজন্যতামূলক আচরণের জন্য, মৈত্রীর জন্য। সকলকে যারা আজকে উপস্থিত হয়েছেন আপনাদেরকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। আপনারা আজকে উপস্থিত করে প্রমাণ দেখিয়ে দিচ্ছেন, প্রমাণ করছেন যে কোনোভাবেই আমরা অন্যায়কে প্রশ্রয় দেব না। আমরা, আপনারা ভালো করে জানেন, ইউক্রেন ইউক্রেন কিন্তু সর্বসময় আপনার ইসরায়েলের পক্ষ নয়, প্যালেস্টাইনদের যখন মারে বরঞ্চ ইসরায়েলের পক্ষ নয়, কিন্তু রাশিয়া যখন ইউক্রেনের উপরে আক্রমণ করছে আমরা তখন রাশিয়ার পক্ষে নয়, আমরা যারা অত্যাচারের শিকার হচ্ছে অর্থাৎ ইউক্রেনের পক্ষে। যারা পৃথিবীতে অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে আমরা, যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে আমরা। রাশিয়া, প্যালেস্টাইন, ইসরায়েল, আমরা ইসরায়েলের বিপক্ষে। বন্ধুগণ, আপনারা এসে উপস্থিত হয়েছেন, মাইকের আওয়াজ আছে, আমি একটা বার্তা নয় আর বাস্তব কথা বলতে চাই। বাস্তবটা এটাই, সারা পৃথিবীতে লক্ষ্য করলে দেখা যাবে যে যেখানেই সংখ্যালঘু আছে সেখানেই সংখ্যাগুরুদের দ্বারা আক্রান্ত হচ্ছে। তাই আপনি বর্ণগত দেখতে পারেন, জাতিগত দেখতে পারেন, ধর্মীয় ভাবে দেখতে পাবেন, ভাষাগত ভাবে দেখতে পাবেন, কালচারালি দেখতে পাবেন, সর্বোপরি রাজনৈতিক ক্ষমতাতেও যারা সংখ্যালঘু, যেখানে রাজনৈতিক ক্ষমতাতে যারা সংখ্যাগুরু তারা দমন পীড়ন করে। এটাকে বন্ধ করতে হবে। ইউএন তো বড় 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 ভাষণ দেয়, জীবিকার কথা বলে, বাসস্থানের কথা বলে, অন্যের কথা বলে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারা আটই আঠারোই ডিসেম্বর মাইনরিটি ডে সেলিব্রেশন করে, কিন্তু সারা পৃথিবী জুড়ে যেভাবে বিভিন্নভাবে যেখানে ভাষায় কম, যেখানে বর্ণে কম, যেখানে জাতে কম, যেখানে সংস্কৃতিগত দিক থেকে তারা কম লঘু হয়ে আসছে, তাদের উপরে যে দমন পীড়ন হচ্ছে, তাদের উপরে যে অত্যাচার হচ্ছে, এটা বন্ধের জন্য দুর্ভাগ্যের বিষয় সক্রিয়ভাবে হতে দেখলাম না। তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের বলবো, এইটাকে কেন্দ্র করে এখানে কিছু মানুষজন রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে, আমরা তাদের ফাঁদে পা দেব না।
অনেকে আপনার হয়ে কথা বলবে, অনেকে এর হয়ে কথা বলবে, কিন্তু দিনের শেষে এদের দুজনেরই লক্ষ্য ভাগাড়ে একটা কবে গরু পড়বে, শুকুন হয়ে তাকিয়ে থাকবে। তাই ও কাজ আমরা করতে দেব না। আমরা পৃথিবীর যে প্রান্তে যার সাথে অন্যায় হবে তার পাশে থাকবো। তার জাত, ধর্ম, বর্ণ, কালার ওসব আমাদের দেখার প্রয়োজন নাই। অত্যাচারীর পাশে থাকবো, যারা অত্যাচারের শিকার তার পাশে থাকবো, যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে আমরা প্রতিবাদ করব। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। আর পরিশেষে সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন, আমাদের এই মেসেজটা রাজ্যের বিভিন্ন দেশের বিভিন্ন মানুষের কাছে পৌঁছাচ্ছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের মধ্য দিয়ে আমি আর একটা মেসেজ, যদি আমার বাংলাদেশের ভাইরা, বোনেরা, প্রতিবেশী দেশের মানুষরা দেখেন, তাদের কাছে একটা বার্তা দিতে চাই। বার্তা হচ্ছে এটাই, সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু, বার্তা হচ্ছে এটাই, দেশের সংবিধান, বিচার ব্যবস্থার প্রতি প্রত্যেকে প্রত্যেকে আপনারা বিশ্বাসটা সঠিকভাবে রাখুন। আর সংখ্যা গুরুদের কাছে জন্য আমার একটা স্পেশাল মেসেজ এটাই যে সংখ্যা গুরুদেরকে দায়িত্ব তুলে নিতে হবে সংখ্যা লঘুদের নিরাপত্তার। এটা বলে আর সর্বোপরি এখানে যারা দায়িত্বশীল অফিসার যারা আছেন, O C sir, A C sir, D C sir যারা ছিলেন এবং আরো যে সমস্ত পুলিশ বন্ধু যারা আছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাবো। আপনারা আমাদের সাথে যথেষ্ট কোঅপারেট করেছেন এবং এটাও বাংলাদেশ ডেপুটি হাইকমিশনারের যারা দায়িত্বশীল তাদেরও দেখা দরকার যে ইন্ডিয়ার পতাকা তোমরা তোমাদের আপনাদের দেশে অপমানিত হচ্ছে, সেই ইন্ডিয়ার পুলিশই আপনাদেরকে প্রোটেক্ট করছে, এটা আপনাদের ভাবা দরকার। ধন্যবাদ প্রশাসন বন্ধুকে।
থেকে কলকাতায় অবস্থিত ডেপুটি হাই কমিশন যে বাংলাদেশে আছে, তার মাধ্যমে এখানকার যিনি দায়িত্বশীল আছেন তার মাধ্যমে বাংলাদেশ ইন্টেরিয়াম সরকার তথা ইউনূস সরকার সাহেবের কাছে আমরা আমাদের বার্তা পাঠালাম। বার্তা এটাই যে বাংলাদেশে যে চলমান ঘটনা ঘটছে অবিলম্বে এটাকে বন্ধ করতে হবে, যাতে দ্রুত শান্তি ফিরে আসে। ওখানকার সংখ্যালঘু যারা আছেন, হিন্দু সমাজের মানুষ, আরও যারা সংখ্যালঘু আছেন, তাদের সার্বিক নিরাপত্তা তাদেরকে প্রদান করতে হবে, তাকে তাদেরকে ইনশিওর করতে হবে, তাদেরকে তাদের পাশে থাকতে হবে সরকারের। সাথে সাথে এটাও বললাম, গত রাত্রে দেখলাম ওখানে আপনার মাজারকেও ভাঙচুর হয়েছে। সেই বিষয়টা তো এনাদের সাথে আলোচনা করেছি যে কেউ মাজারকে প্র্যাকটিসের মধ্যে রাখে, কেউ নাও রাখতে পারে। বিভিন্ন ধর্ম ধর্মস্থানেও আঘাত আসছে, এগুলো খবর পাচ্ছি, এগুলো বন্ধ হওয়া দরকার। এবং যে অ্যাডভোকেটের একজনকে খুন করা হয়েছে সে বিষয়ে আমাদের চর্চা হচ্ছে, সেটাও যেন কোনো রকমভাবে না কারো উপরে চাপিয়ে দেওয়া হয়।
একটু মাথা তুলো, এরকম আরেকটু তোলো, এরকম দেখাচ্ছে।
এবং পরি যেটা শুরু করেছিলাম সেটা শেষে বলছি, যেটা শুরু করেছি সেটা হচ্ছে গত আজকে সকাল থেকে যেভাবে দেখছিলাম আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ইউনিভার্সিটি সামনে বাংলাদেশের কিছু মানুষজন আমাদের দেশের জাতীয় পতাকাকে রেখে হাঁটাচলা করছে, অপমান করছে, এটা আমরা মেনে নিতে পারিনি। আমাদেরকে পীড়া দিয়েছে, ব্যথা দিয়েছে। সাথে সাথে যিনারা ছিলেন, দুজন দায়িত্বশীল অফিসার ছিলেন, তারা আমাদের সাথে সহমত হয়েছে। আমরা বলেছি প্রয়োজনে এটা আপনারা অফিসিয়াল স্টেটমেন্ট দিন আপনাদের সরকারের পক্ষ থেকে। ওনারা বললেন না, এটাও আমাদের নজরে এসেছে, আমরা এটাকে তড়িঘড়ি যাতে না এই ধরনের কোনো ঘটনা ঘটে সেটা আমরা দেখছি।
আজকে প্রথমে আজকে আপনাদের যে জানিয়ে দিয়েছিল।
ব্যাপারটা হচ্ছে, আমি বলি আপনাদেরকে, আমি কথা বললাম এখানে দায়িত্বশীলদের সাথে, এখানে যারা ছিলেন, যারা এই ধরনের গ্রুপ ডি টাইপের যারা হয়, তাদের একটু এখানে পাকামো ছিল। এই মেসেজটাই ওপরে পৌঁছায়নি যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে একটা যে আসার কথা ছিল, প্রতিনিধি দল এসেছেন, তারা সরাসরি এখানে যিনারা দায়িত্বশীল আছেন, হায়ার অথরিটি যেখানে আছেন, তাদের সাথে কথা বলবেন এবং ডেপুটেশন দেবেন। তারা না বলে এখান থেকে এই ধরনের করতে চেয়েছিল। তার ফলে আমাদের যারা নেতৃত্বরা আছে, সোজা আঙুলে না ঘিয়ে উঠলে স্বাভাবিকভাবে কি করতে হয় সেটা দেখিয়েছেন। তারপরে পরে আমরাও যোগাযোগ করলাম যে আমি নিজে আসতে চেয়েছি। তখন যারা সর্বোচ্চ যিনি ছিলেন এখানকার দায়িত্বশীল অ্যাক্টিং ডেপুটি হাই কমিশনার যিনি আছেন, তা হ্যাঁ তা ওনার সাথে ওনার খবর পেলে উনি সাথে সাথেই আমাদেরকে মানে যে সম্মানের সাথে যাতে নিয়ে আসা হয় সে নির্দেশনা দিয়েছেন। আমরা দুজন ঢুকেছিলাম। তারপরে আমি ওনাকে বললাম যে আমাদের দলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ দা আছেন, ওনাকে অ্যালাউ করা হোক। সাথে সাথে উনি আমাদেরকে অ্যালাউ করলেন।
কথাবার্তা হয়েছে।
হয়েছে যতটুকু ওনাদের বলেছি, হয়তো এখন আমি এখন ভালোভাবে মিডিয়ার সামনে বলছি সেটা নয় যে আমি বলেছি অবিলম্বে, আমরা বলেছি এটাকে বন্ধ হওয়া দরকার, এটা কোনোভাবে কাঙ্ক্ষিত নয়। কারণ শুধু বাংলাদেশের অস্থিরতা হলে পশ্চিমবাংলা, ভারতবর্ষ অস্থিরতা হবে, এটা আমরা চাই না। কারণ বাংলাদেশে ইন্ডিয়া ইন্ডিয়ার ডেভেলপমেন্ট সাউথ এশিয়ার ডেভেলপমেন্ট হবে। আমরা চাই বাংলাদেশ ইন্ডিয়া যে আমরা ভ্রাতৃত্ব মৈত্রীর দেশ, আমরা সেরকমভাবে থাকতে চাই। সুতরাং ওই যে পতাকাকে পায়ের নিচে রেখে কুচলাচ্ছে, এটাকে আমরা মেনে নিতে পারি না। কারণ আমাদের দেশে আমরা বাংলাদেশের পতাকাকে দেখুন না কত সুন্দরভাবে উঠতে দিয়েছি, কেউ তো আমরা বাংলাদেশের এই হাই কমিশনের পতাকা নিয়ে কোনো প্রশ্ন তুলছি না। ঠিক আমাদের দেশের পতাকা আমাদের কাছেও যেমন গৌরবের, আমাদের কাছে যেমন আবেগের, তো বাংলাদেশের পতাকাও বাংলাদেশের কাছে আবেগের, কিন্তু আমাদের পতাকা নিয়ে কেউ ছেড়ছাড় করবে এটাও মেনে নিতে পারি না, এটা জানিয়ে এসেছি।